দর্শক, আমি চলে আসছি ডুমুরিয়া পাইকারি সবজি বাজারে এবং এখানে ফলও দেখা যাচ্ছে।
আমার নামটা
এই যে
মাখম মাল
একদম মাখনের মতো। আচ্ছা ভাই, এই ফলটার নাম কি?
তরমুজ, সুন্দর করে বল।
তরমুজ, হলুদ তরমুজ,
হয়, ভিতরে লাল,
ভিতরে লাল না? আচ্ছা ভাই, আপনি কত করে কেজি বলছেন?
65 টাকা কেজি।
65 টাকা কেজি বলছে। আচ্ছা, দাম চাইছে 80 টাকা কেজি, তাই তো ভাই?
ইয়েস ইয়েস।
80 টাকা কেজি দাম চেয়েছে। এবং এটা কি, এটা মানে নাম কি দোকানের?
আরে আমার ছবি তোলে না, আমি পাগলা। জননী বাণিজ্য ভান্ডার।
জননী বাণিজ্য ভান্ডার।
কি হলো, আমার ছবি তুললে না? চলছে তো ছবি
হ্যাঁ হ্যাঁ, সব আপনার ছবি তো আগেই তুলছি, আবার তুলি।
হ্যাঁ ঠিক আছে, আবার তোলে। আর কোন টিভিতে দেবেন কোন পিছন দাঁড়া থাকতাম। পাইছে?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
তাহলে নেন, এবারে কেটে দেন।
তরমুজ কিন্তু খুবই সুন্দর এবং অনেক বড় বড়, ছোট তরমুজও আছে এখানে। তবে আমার লাইফে আমি প্রথম দেখলাম হলুদ তরমুজ, এটা আমার জন্য আর কি সারপ্রাইজ। ধন্যবাদ আপনারা যারা নিয়ে আসছেন, দেখার সুযোগ করে দিয়েছেন।
হ্যাঁ ভাই,
দেখি আরো অনেক আছে নাকি ভাই?
আছে ভাই, আছে আছে ভাই, এর মধ্যে আছে ভাই, আবার সবুজটা আছে ভাই, এই যে
আচ্ছা, কালাতা আছে, সবুজ মালও আছে।
ও আচ্ছা আচ্ছা, সবুজটাও আছে না?
আমার গা ফেলাচ্ছি।
এই।
ভাই এটা বুঝলি?
ও আপনারা
আমি ছিলাম, আমি
67 করে বলছেন। আচ্ছা, 67 দাম চেয়েছে দর্শক। এই বড়গুলো নাকি ভাই, নাকি গড়ে?
হ্যাঁ, হলুদগুলো, হলুদগুলোই বড় দুইগুলো।
ও আচ্ছা, এই হলুদ এবং এই পাশের এই বড়গুলো 67 করে দাম চাচ্ছে, 65 করে বলে গেছে।